পেইন আছে, আবার বিভিন্ন জায়গায় ব্যথা। প্রথমে বাম শোল্ডার পেইন ছিল, পরে ডান শোল্ডার পেইন। তো আমি এই এক্সরেটা দেখাচ্ছি এই জন্য যে অল্প টাকার একটা এক্স-রে, ব্যাক পেইন, ব্যাকের জন্য এইটা। অনেক সময় যাদের আর্থ্রাইটিস থাকে তাদের কোমর ব্যথা থাক বা না থাক, আমরা পেলভিস বা এখানে একটা এক্স-রে দিয়ে থাকি, যে জয়েন্টটা এটা দেখার জন্য, যে স্যাক্রোইলিয়াক জয়েন্ট, দুইটা স্যাক্রোইলিয়াক জয়েন্ট, এই দুটো জয়েন্টে ব্যথা থাক বা না থাক, সাইলেন্টলি বাড়তে পারে। আমরা স্পন্ডাইলো আর্থ্রোপ্যাথি বা অ্যাঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস আমরা ডায়াগনোস করতে পারি সিম্পল আমরা এক্সরেটা দেখে, সব ক্ষেত্রে না, কিছু কিছু ক্ষেত্রে। তো আমরা দেখতে পাচ্ছি ওনার এই জয়েন্টে একটু যে দুই পাশে মার্জিনটা সাদা হয়ে গেছে এখানেও। তো এটা আমরা কনফার্ম না, বাট আমরা মোটামুটি সাসপিশিয়াসলি বলতে পারি এটা ওনার একটা কোমরের বাত আছে। তো ওনার একটা টেস্ট করেছে HLA-B27, সেটাও ওনার পজিটিভ আসছে। আমরা দেখাইতে যাচ্ছি এইটা HLA-B27, এই টেস্টটা ওনার পজিটিভ। সাথে এখানে আমরা দেখতে পাচ্ছি স্যাক্রোইলিয়াইটিস। তো আমরা বলতে পারি ওনার একটা বাত। তো শোল্ডার পেইন ওনার বাত থেকে হচ্ছে।